গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এখন তো প্রচণ্ড গরম, আর সবাই আমরা একটু তরমুজ খেতে ভালোবাসি। বাজারে তো ঢেলে তরমুজ বিক্রি হচ্ছে, সেরকমই আমাদের একটা তরমুজ কিনে আনা হয়েছে। কিন্তু তরমুজটা দেখতে যেমন সুন্দর, খেতে একদমই সুন্দর নয়, মানে মিষ্টি নয়। মিষ্টি ছাড়া তরমুজটা দিয়ে কি করা যায়, এই চিন্তা করতে করতে দেখলাম সবাই তরমুজের আইসক্রিম বানাচ্ছে। আমি আইসক্রিম বানাবো একই জিনিস, আর না আইসক্রিমটা আজকে আর বানাবো না। আমি চিন্তা করে বার করলাম তরমুজের যদি রস দিয়ে কেক বানানো যায় তাহলে বাচ্চারাও খুব খুশি হয়ে যাবে, কারণ তরমুজের কেক বানালে লাল রঙের হবে, আর বাচ্চারা দেখবেন রঙিন জিনিস খেতে খুব পছন্দ করে, মানে আমার বাচ্চারা তো তাই করে, অন্য বাচ্চারাও নিশ্চয়ই করবে। আর তরমুজ যখন লাল, ঠিক প্রাকৃতিক রঙে মনে হচ্ছে রেড ভেলভেট কেক হবে, কি বলেন? তাহলে চলুন তরমুজের কেকটা বানিয়ে ফেলি এবং আপনাদের সাথে পুরোটাই শেয়ার করি। আমি রান্নাঘরে চলে এসেছি এবং একটু ঈষদুষ্ণ গ্লাসে দুধ নিয়ে নিয়েছি, তাতে এক চামচ বা ভিনিগারের বোতলের এক ছিপি ভিনিগার দিয়ে নিচ্ছি, এতে ইনস্ট্যান্ট দই হয়ে যাবে। এটা একটু সাইডে সরিয়ে রেখে তরমুজটা এবার কেটে তরমুজের রস করে নেব। বীজ সমেতই রস করব, কারণ রসটা করার পর আমি কিন্তু ছেঁকে নেব, সেই জন্য বীজগুলো দিয়ে রস করলে কোনো অসুবিধা হবে না। তরমুজটা কেটে মিক্সার জারে দিয়ে দিচ্ছি এবং এটা জুস বানিয়ে নেব। জুস বানিয়ে নেবার পর একটা ছাঁকনিতে ছেঁকে নেবো, যাতে বীজগুলো ছাঁকা হয়ে যায় আর কি, মুখে যাতে না পড়ে। এই যে জুস হয়ে গেছে অনেকটা। এবার গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি এবং জুসটা আমি কাপ মেপেই দেবো, মেজারমেন্ট কাপে। দেখুন এক কাপ হয়েছে, আর কতটা হয় দেখি, হাফ কাপ মানে দেড় কাপ আমার তরমুজের জুস হয়েছে। সেই অনুযায়ী চিনি দিতে হবে। আমার তরমুজটাই যেহেতু মিষ্টি ছিল না, সেই জন্য আমি এখানে ফোর টেবিল স্পুন চিনি দিয়েছি। আপনাদের তরমুজ যদি মিষ্টি হয় তাহলে আপনারা কম চিনি দেবেন, এটা পুরোটাই তরমুজের ওপর নির্ভর করছে। এটা ভালো করে ফুটে যাবে, খুব ঘন হবে না, চিনিটা গলে গিয়ে একটু জলটা মরবে। তরমুজের সিরাপ রেডি হতে হতে আমি এদিকে একটা কাজ করে নিই। আমি একটা বলে দু চামচ ময়দা নিয়ে নিচ্ছি আর বেকিং পাউডার এক চামচ নেবো, মানে ওয়ান টিস্পুন নেবো। আর ময়দা নিয়েছি কিন্তু টু টেবিল স্পুন। একটু ভ্যানিলা এসেন্স তো দিতেই হবে। গরম জুসটা যখন কাঁচের বাটিতে ঢালবো তখন একটা স্টিলের চামচ দেবো, তাহলে বাটিটা গরমে ফেটে যাবে না। তরমুজের রসটা ঠিক এই রকম হবে দেখতে, না পাতলা না ঘন। হাফ কাপ আমি সুজি নিয়ে নিচ্ছি, এই সুজিটা ওই তরমুজের সিরাপের মধ্যে দিয়ে দিলাম। একটু ঈষদুষ্ণ গরম থাকতে থাকতে সুজিটা দিতে হবে, তাহলে সুজিটা ওতে বেশ ভালোভাবে ভিজে ফুলে উঠবে। এটা ভালো করে মিশিয়ে নিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে।
দশ মিনিট হয়ে গেছে। এরপর আমি খুলে দেখি কীরকম অবস্থা। হ্যাঁ, সুজিটা বেশ জলটা টেনে নিয়েছে। এরপর আস্তে আস্তে সব জিনিস দিতে হবে। এখানে আমি টু টেবিল স্পুন সাদা তেল দিয়েছি, এখানে কোনো বাটার দিচ্ছি না। এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ওই ইনস্ট্যান্ট দই যেটা করেছিলাম সেইখান থেকে আমি ফোর টিস্পুন দিয়ে দিচ্ছি। আমার এই ওয়ান টিস্পুন মতো নষ্ট হলো দইটা আর কি। এটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব, যাতে দইটা, সুজিটা, রসটা, তেলটা একসাথে মিশে যায়। এখানে আমি কোনো ইলেকট্রিক বিটার ইউজ করছি না, এটা হাতে করেই হয়ে যাবে। আর ওয়ান টিস্পুন ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। ভ্যানিলা এসেন্স দেওয়ার পরও আবার সেই একই কাজ, ভালো করে মিশিয়ে নিতে হবে। কেকের মিশ্রণটা যত ভালো হবে ততই কেক সুন্দর হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি দু টেবিল স্পুন ময়দা আর ওয়ান টেবিল স্পুন যে বেকিং পাউডার একসাথে মিশিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে ভালো করে মেশাতে হবে, যাতে কোনো ডেলা বা কিছু না থাকে, যাতে ময়দা ভালো করে মিশে যায়। আমার ব্যাটার কিন্তু একদম রেডি, কিন্তু এক্ষুনি কেকটা বানানো যাবে না, এটাও দশ মিনিট রেস্টে রাখতে হবে। আমি ওটিজিতে যেহেতু কেকটা বানাবো সেই জন্য ওটিজি আড়াইশো ডিগ্রিতে দশ মিনিট প্রিহিট করে নিয়েছি। দশ মিনিট হয়ে গেছে, এখন ব্যাটারটা পুরোপুরি রেডি। যে বাটিতে আমি কেকটা বানাবো সেই বাটিটায় প্রথমে সাদা তেল বুলিয়ে নিয়েছি, তারপরে অল্প একটু ময়দা ছড়িয়ে বাটিটাকে গ্রিস করে নিয়েছি। আজকে বাটার পেপার আমি দিইনি। এবার কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। দেখতে কিন্তু দারুণ হয়েছে। ভেবেছিলাম প্রাকৃতিক রঙের রেড ভেলভেট কেক হবে, কিন্তু এ দেখছি অরেঞ্জ ভেলভেট কেক হয়ে গেল। এবার একটু ঠুকে নিতে হবে যাতে এয়ারটা বেরিয়ে যায়। এবার ওটিজিতে আমি ঢুকিয়ে দিচ্ছি। ওটিজিতে যেটা বেক করে সেটাতে দিয়ে দিচ্ছি, আর চল্লিশ মিনিট টাইম দিয়েছি, আর টেম্পারেচার কমিয়ে এখন একশো ষাট ডিগ্রিতে করে দিয়েছি। চল্লিশ মিনিট হওয়ার পর আমার কেকটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। কেকটা এখন গরম আছে, উল্টানো যাবে না, কিন্তু সবাই নতুন জিনিস বলে খেতে চাইছে। বাধ্য হয়ে আমাকে বাটি থেকে কেটে কেটে সবাইকে সার্ভ করতে হয়েছে এবং সবাই খেয়ে বলেছে কেকটা অসাধারণ হয়েছে। প্লিজ আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজ তবে আসি।